হ্যালো বন্ধুরা, আজ আমি আপনাদের কুলমাখা রেসিপি তৈরি করে দেখাবো। আর কুলমাখা রেসিপি তৈরি করার জন্য দেখুন এখানে আমি কুল নিয়ে নিয়েছি। আর এই কুলগুলো দিয়ে এখন আমি সুন্দর করে আপনাদের কুলমাখা তৈরি করে দেখাবো। প্রথমে একটা একটা করে সমস্ত কুলগুলো এভাবে থেতো করে নেব। এই দেখুন আমি প্রত্যেকটা কুল থেতো করে নিয়েছি কুলমাখা তৈরির জন্য। এবার আমি এই শিলের মধ্যে এবার আমি এই শিলপাটার মধ্যে নিয়ে নিচ্ছি ধনে পাতা। ধনে পাতাগুলো থেতো করে নেব। এভাবে ধনে পাতাগুলো থেতো করে নিতে হবে। আর ধনে পাতার মধ্যে আমি নিয়ে নিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। কুল মাখার সঙ্গে যদি এভাবে কাঁচা লঙ্কা আর নুন দেওয়া হয় তাহলে আরও কুল মাখাটা জমে যায়। এবার দিয়ে দিচ্ছি লবণ। দিয়ে সমস্তটা এভাবে বেটে নেব। এই দেখুন আমি কাঁচা লঙ্কা, নুন আর ধনে পাতা কীরকম সুন্দর করে থেতো করে নিয়েছি, কীরকম সুন্দর করে বেটে নিয়েছি। এবার থেতো করা কুলগুলোর সঙ্গে এভাবে মিশিয়ে নেব, তাহলেই রেডি হয়ে যাবে খুব সুন্দর কুলমাখা। দেখুন কত সুন্দর করে আমি কুলমাখাটা তৈরি করে নিলাম। আমার এই কুলমাখার ভিডিও আপনাদের ভালো লাগলে আমার চ্যানেলে আরও নিত্য নতুন ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে বেল বটনটি ক্লিক করে দেবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।